সত্যি বলছি, এই পিৎজাটা দেখে কেউ কিন্তু লোভ সামলাতে পারবেন না, এত সুন্দর দেখতে এবং খেতে হয়েছিল। নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি পুরো দোকানের মতন দুর্দান্ত স্বাদের চিকেন পিৎজা। অনেকেই আছে বাড়িতে পিৎজা বানিয়েছে, কিন্তু দোকানের মতন এই রকম পিৎজা টান ভাবটা আসেনি। কেন আসেনি এবং কি করলে আসবে সেটাও কিন্তু বলে দেবো। সাথে সাথে কোনো রকম ওভেন ছাড়া গ্যাসেতে কিংবা উনানেতে খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবেন পিৎজাটাকে। পিৎজা স্বাদটাকে বাড়ানোর জন্য সাথে থাকছে স্পেশাল পিৎজার সস। ছোট থেকে বড় সকলেরই ভালো লাগবে। সাথে সাথে যারা প্রথমবার বানাচ্ছেন তারাও কিন্তু পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন। তাই অবশ্যই করে স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা দেখবেন। প্রথমেই আমি হালকা গরম জলেতে এক চা চামচ চিনি গুলে নেব। চিনিটা গুলে গেলে এক চা চামচ ইস্ট দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে জলের সাথে। ইস্টটা জলের সাথে এইরকমভাবে গুলে গেলে ঢাকনা দিয়ে রেখে দেবো দশ মিনিট। ততক্ষণে এদিকে আমি পিৎজাতে দেওয়ার জন্য ক্যাপসিকামটা কেটে নেবো। আপনারা চাইলে ডুমো ডুমো করে কাটতে পারেন কিংবা আমার মতন এইরকমভাবে লম্বা করে কেটে নিতে পারেন। তারপরে পেঁয়াজটাকে চার ফালা করে কিন্তু পেঁয়াজের পাপড়িগুলো সব বের করে নিয়ে নেবো। এইরকমভাবে পেঁয়াজের পাপড়িগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে পিৎজা সস বানানোর জন্য টমেটো নিয়ে নেবো, তিনটে মতন টমেটো। লাল দেখে টমেটো নেবেন ভালো হবে। তো তিনটে টমেটোকে মাঝখান দিয়ে কেটে নিয়ে নেবো। আমি পিৎজার ওপরে সাজানোর জন্য অল্প করে টমেটো লম্বা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে নিতে পারেন বা নাও নিতে পারেন। এদিকে দেখো দশ মিনিট পর ইস্টটা এরকম ফুলে অ্যাক্টিভেট হয়ে গিয়েছে। আপনারা যদি ভালো মানের ইস্ট নেন এইরকম কিন্তু ফুলে যাবে। তারপরেই আমি তিন কাপ মতন ময়দা আর কিছুটা লবণ নিয়ে নিয়েছি। ইস্টের জলটা দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেবো। জল কম পড়লে কিছুটা জল দিয়ে ভালো করে মেখে নেবেন। তারপরে ময়দার ডোটা ফুলে যাওয়ার জন্য এক ঘন্টা ঢাকনা দিয়ে রেখে দেবো। এরপরে সস বানানোর টমেটোটা জলেতে দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়ে নিতে হবে, তবে কিন্তু টমেটোটা ভালোভাবে পেস্ট হবে। তো ততক্ষণ সিদ্ধ হোক, এদিকে আমি মাংসটাকে কেটে নেবো। এখানে আমি হাড় ছাড়া চিকেন নিয়েছি। চিকেনের সলিড পিসটাকে এইরকমভাবে ডুমো ডুমো করে কেটে নেবো, প্রায় এক কাপ মতন হবে। আপনারা চাইলে চিকেনটা বেশি করেও নিতে পারেন। তো চিকেনটাকে এবার ভালো করে ধুয়ে নিয়ে নেবো। এদিকে মিক্সিতে সেদ্ধ করা টমেটো নিয়েছি, সাথে দশটা মতন রসুন নিয়ে নিয়েছি। তারপরে একটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো আর কিছুটা জল দিয়ে দেবো ভালোভাবে পেস্ট হওয়ার জন্য। মিক্সিতে এটাকে এবার ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপরে প্যানেতে কিছুটা তেল দিয়ে দেবো। গরম তেলেতে রসুন আর আদা বাটা অল্প করে দিয়ে দেবো। এগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। আদা রসুনটা হালকা ভেজে কেটে রাখা চিকেনটাকে দিয়ে দেবো। দিয়ে চিকেনটাকে ভালো করে কিছুক্ষণ কষে ভেজে নেবো। ভাজতে ভাজতে দেখবে এইরকম তেল উঠবে চিকেন থেকে। তারপরেই দিয়ে দেবো স্বাদ মতন লবণ, কিছুটা হলুদ গুঁড়ো আর কিছুটা লঙ্কার গুঁড়ো। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। চিকেনটা ভালো করে নেড়ে নিয়ে অল্প করে টমেটোর পিউরি দিয়ে দেবো স্বাদটাকে আরও ভালো করার জন্যে। এতক্ষণে চিকেনটা ভেজে কষে কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। দিয়ে দেবো অল্প করে অরিগ্যানো।
টেস্টটাকে আরও ভালো করার জন্যে। চিকেনটাকে হালকা কিছুক্ষণ ভেজে তুলে নেবো। তারপরে ওই কড়াতে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমি দিয়েছি হালকা করে ভেজে তুলে নেওয়ার জন্যে। বেশি ভাজতে হবে না, হালকা করে ভেজে তুলে নেবেন, ভালো হবে। এবার চলো পিৎজা সসটা বানিয়ে নিই। ওই প্যানটা ভালো করে ধুয়ে নিয়ে কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলেতে পেস্ট করে রাখা টমেটোর পিউরিটা দিয়ে দেবো, আরও কিছুটা জল দিয়ে দেবো। দিয়ে এগুলো ভালো করে নেড়ে নিতে হবে, কাঁচা ভাবটা যেন দূর হয়ে যায়। তারপরে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, অল্প করে লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে গোলমরিচের গুঁড়োও দিতে পারেন, আমি কিন্তু সামান্য লাস্টে গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম। তারপরে দিয়ে দেবো অরিগ্যানো। এই সসটাকে লাল করার জন্যে অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আপনারা চাইলে দিতে পারেন, আমি দেবো না। সসটাকে ভালো করে নাড়তে থাকবে যতক্ষণ না ঘন হয়ে আসে। তারপরে দিয়ে দেবো অল্প করে টমেটো সস দিয়ে দেবো যাতে স্বাদটা আরও ভালো আসে। আর দিয়ে দেবো অল্প করে ভিনিগার, সাথে দিয়ে দেবো অল্প করে চিলি ফ্লেক্স। এগুলোর কোনো তেমনই মাপ নেই, তো অল্প করেই সব জিনিসই দেবেন, ভালো হবে। দেখো টমেটোর পিউরিটাকে নাড়তে নাড়তে আগের তুলনায় কতটা ঘন হয়ে গিয়েছে। এইরকমভাবে ঘন করে নিতে হবে। এক ঘন্টা পর ময়দার ডোটা বের করে নেবো। দেখবে যে ময়দার ডোটা কিন্তু অনেকটা ফুলে গিয়েছে। তো ময়দাটাকে বের করে নিয়ে ময়দার ডোটাকে ভালো করে মাখবো, কিছুটা তেল দিয়ে ভালো করে মেখে নেবো। বন্ধুরা ততক্ষণে বলুন তো আপনারা কারা কারা পিৎজা খেতে ভালোবাসো? ময়দাটা ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। এবার আমি দুই ভাগ করে নিয়েছি। দুই ভাগ করলে কিন্তু পিৎজাটা মোটামুটি ভালোই বড় থাকবে। ময়দার ডোটা ভালোভাবে বেলার জন্য কিছুটা ময়দা নিয়ে নেবো। নিয়ে এইরকমভাবে বড় করে আপনারা বেলে নেবেন। আপনারা চাইলে হাত দিয়ে বেলতে পারেন, কিন্তু আমি বেলুনি দিয়ে একটু বড় করে বেলে নিয়েছি। এই রুটিটা তাওয়ার ওপর রেখে করতে পারেন কিংবা প্যানের ওপর রেখে করতে পারেন, দুটোতেই ভালোভাবে হবে। রুটির ওপরে প্রথমে ফুটো ফুটো করে নেবো, তারপরে বানিয়ে রাখা পিৎজা সসটাকে একটু বেশি করে দেবে, দিয়ে চারিদিক দিয়ে ভালো করে লাগিয়ে নেবে। স্বাদটাকে আরো ভালো করার জন্য হালকা করে বাটার লাগিয়ে নেবে সসটা দেওয়ার আগে। যাই হোক, আমি কিন্তু লাস্টে দিয়েছিলাম। তারপরে দিয়ে দেবো চিজ। মানে আপনারা ভাবছেন হয়তো মজারলা চিজ দিতে হবে, না একদমই না, দুরকম কিন্তু এখানে চিজ দিতে হবে। মজারলা চিজ তো দেবে, সাথে সাথে চিডার নামে একটা চিজ পাওয়া যায়, সেটাও কিন্তু দিতে হবে। এই দুটো চিজ একসাথে কিন্তু বিক্রি হয়, আপনারা ওটা কিনে দিয়ে দেবেন, সবচেয়ে ভালো হবে। শুধু মজারলা চিজ দিলে কিন্তু পিৎজাটা টান টান ভাব আসবে না, তাই অবশ্যই করে দেখে দেবেন। চিজটা কিছুটা দেওয়ার পরে পেঁয়াজ, ক্যাপসিকাম, সুইট কর্ন এবং চিকেন এগুলো ভালোভাবে সাজিয়ে দেবেন। আর চিকেনটা একটু বেশি করে দেবেন, ভালো লাগবে খেতে। এগুলো ভালোভাবে সাজিয়ে নেওয়ার পর আরও ওপর থেকে চিজ দিয়ে দেবো। যত দেবে কিন্তু ততটাই ভালো হবে, তাই ভর্তি ভর্তি করে চিজটা দেবেন। তারপরে উপর থেকে অল্প করে অরিগানো ছড়িয়ে দেবো।
পিৎজাতে অবশ্যই করে অরিগানোটা দেবেন, তবেই কিন্তু পিৎজার আসল স্বাদটা আসবে। তারপরে পিৎজার ঝালটা এবং স্বাদটা বাড়ানোর জন্য অল্প করে চিলি ফ্লেক্স আর লবণ ছড়িয়ে দেবো ওপর থেকে। দেখো কতটা সুন্দর লাগছে এখন থেকে পিৎজাটা। পিৎজাটা পুরো রেডি হয়ে গিয়েছে, এবার বেক করে নিতে হবে। এর জন্য আমি কড়াতে বালি নিয়ে নিয়েছি কিছুটা, বালিটা গরম করে নেবো দশ মিনিট মতন ঢাকনা দিয়ে গরম করে নিয়েছি। তারপরে তাওয়াটা আমি বালির উপর বসিয়ে দেবো, তারপরে অল্প কিছুটা বাটার দিয়ে দেবো ওপর থেকে। আপনারা চাইলে পিৎজাটা অন্যরকম ভাবে মানে প্যানেতে করতে পারেন, ভালো হবে। প্রথমে এক পাটটা হয়ে গেলে উল্টে সাজিয়ে নেবো, তারপরে ঢাকনা দিয়ে লো আছে প্যানেতে করে নিতে হবে। খুব সহজেই কিন্তু করা যায় আর খেতে একই ভালো লাগে দুটোতেই। এদিকে রুটিটাকে ঢাকনা দিয়ে কুড়ি তিরিশ মিনিট মতন হতে দেবো, যাতে পিৎজাটা ভালোভাবে হয়। সাথে তলার দিকটা বাদামি কালারের হয়ে গেলে তুলে নিতে হবে। দেখো কতটা জুসি দেখে লাগছে না, বাটারটা দেওয়ার কারণে কিন্তু আরো দারুণ লাগছে। আপনাদেরকে তো দেখিয়ে দিলাম এইরকম ভাবে গ্যাসে কিংবা উনানেতে খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। সাথে সাথে ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুবই ভালো লাগবে। দেখো কাছ থেকে আরো কতটা সুন্দর লাগছে দেখতে, তাই অবশ্যই করে একবার অন্তত ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। পিৎজার তাওয়াটাকে লাবিয়ে নিয়ে হালকা ঠান্ডা হতে দেবো, তারপরেই কিন্তু খুব সহজেই উঠে যাবে। তারপরে ছুরি কিংবা কাঁচি দিয়ে পিৎজাটাকে কেটে নেবেন। সত্যি বলছি পুরো দোকানেরই মতন টান ভাব হয়েছিল, কিন্তু আমার ফোনেতে ভিডিওটা সেটা তোলাই হয়নি, তো এই ভিডিওটা আমি দিয়েছি। Thank you for watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।